Dhaka to Agartala long march করেছে BNP. সকাল থেকে ঢাকার নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয় থেকে তাদের লং মার্চ শুরু হয়। সন্ধ্যার দিকে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দরে শেষ হয় এই কর্মসূচি। সেখানে একটি সমাবেশ করে তারা। এই সমাবেশ থেকে ভারতকে প্রভুত্ব ছাড়ার বার্তা দিয়ে বন্ধুত্বের আহ্বান জানানো হয়। পাশাপাশি সব ধরনের ষড়যন্ত্র বন্ধে ভারতের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করা হয়। বিকেল চারটার দিকে ঢাকা থেকে লং মার্চের গাড়িবহর আখাউড়ায় প্রবেশ করে। তবে যানজটের কারণে সব গাড়ি বন্দর এলাকায় পৌঁছাতে পারেনি। বিএনপির আট থেকে দশটি জেলা BNP ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আখাউড়া অভিমুখে লং মার্চ শুরু করেন। দুপুরে বন্দর এলাকায় সাংস্কৃতিক অনুষ্ঠান।